শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and ব্লগের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা নাস্তা তৈরি করছিলাম, সবজিটা রান্না হয়ে গিয়েছে, এবার রুটি ভেজে নিচ্ছি। এবার গরম গরম রুটি আর সবজি খেয়ে তারপর একটু ছাদে যাব। কালকের জামা কাপড়গুলো আছে, ওগুলো একটু ছাদে দিয়ে আসব। এবার রুটিগুলো ভেজে নিচ্ছি। আসলে মাঝে মাঝে রুটি করি আর মাঝে মাঝে ফ্রাইড রাইস, মাঝে মাঝে ব্রেড খাওয়া হয়। অনেক দিন চা বিস্কিট খেয়েও সাথে সাথে ভাত বসিয়ে দিই। সকাল সকাল এগারোটার দিকে আবার ভাতটা খাওয়া হয়। এক এক দিন এক এক রকমের নাস্তাটা করা হয়, তবে বেশিরভাগই রুটি খাওয়া হয়। আবার বেশ কয়েকদিন হলো তেমন একটা রুটি বানাইও না, মাঝে মাঝে বানাই। তবে অনেক সকালে গ্যাসটা থাকে, কিন্তু একটু পরেই চলে যায়, যার জন্য মনের স্কুল থেকে এসে যখন রুটি বানাতে যাই তখন আসলে আর বানানো হয় না, যার জন্যই অন্যান্য নাস্তাগুলো করা হয়। এবার সবগুলো রুটি ভেজে তারপর সবাইকে নাস্তা দিয়ে নাস্তাটা খেয়ে নেব। শীত চলে যাচ্ছে, গরম পড়তে শুরু করেছে। আর কালকে ছিল পয়লা ফাল্গুন, সবাইকে পয়লা ফাল্গুনের শুভেচ্ছা। তো এবার নাস্তা খেয়ে এখনই যাব একটু ছাদে। শীত চলে গেল, চলে আসলো বসন্ত। এভাবেই দিন চলে যায়, কখন যে চলে যায় আসলে বুঝতেও পারি না। তো এবার জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে দুপুরের জন্য রান্নাটা করব। কালকের চিকেন ছিল, চিকেনের তরকারিও অনেকটা আছে আর সবজি রয়েছে, এজন্য আজকে কই মাছ ভাজবো আর কই মাছটা রান্না করব। আসলে ছাদে আসলে পাঁচ দশ মিনিটের আগে যাওয়া হয় না, মনে হয় একটু হাঁটাহাঁটি করি, একটু ফুল গাছগুলো দেখি, তারপর ছাদের থেকে বাসায় যাই। এবার গ্যাস খুবই কম তাপ, যার জন্য ছোট্ট একটা কড়াইতে আমি মাছ ভাজাগুলো করে নিচ্ছি। আর এই কড়াইতে মাছ ভাজলে অল্প তাপেও মাছ ভাজাটা ভালো হয়। আগে মাছগুলো ভেজে রেখে দিই, তারপরে রান্নার জন্য মাছগুলো ভাজবো। আর রান্নার মাছগুলো হালকা করে ভেজে তারপর রান্না করব, এজন্য তাপ কম থাকলেও কিছু হবে না। আর এই মাছগুলো খাবার আগে আবার একটু গরম করে নিতে হবে।
এবার মাছ ভাজাগুলো ভেজে নিয়েছি, আর রান্নার জন্য যে মাছগুলো সেগুলো একটু ভেজে তুলে নিচ্ছি। আসলে গ্যাস একটু একটু করে বাড়তে শুরু করেছে, কখন যে আসে আর কখন যে যায় বুঝতেও পারি না। রান্না করি, এরই মাঝে চলে যায়, আবার আসে। এভাবেই আসলে গ্যাসের আসা যাওয়া। এবার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, কই মাছের ঝোলটা রান্না করে নেব। মাছ ভাজার পর আর একটু তেল দিয়ে দিয়েছি, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিব আলুগুলো। আলুগুলো হালকা ভেজে তারপর মশলাপাতি দিয়ে মাছটা রান্না করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আলুগুলো ভেজে নিচ্ছি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ, আর এটা দিয়ে আজকে, আর জিরে বাটাও আছে। আসলে জিরে বাটা দিয়ে রান্না করব, আর একটু ধনিয়া গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি। এবার সব মশলাপাতি জলে গুলে আলুর ওপর দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে তারপর রান্নাটা করব। এবার বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার ঢেকে একটু আলুগুলো কষিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব। আসলে জিরে বাটা দিয়ে কই মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় এই জিরে বাটা দিয়ে কই মাছের ঝোল খেতে সবাই আমরা অনেক পছন্দ করি। এবার দিয়ে দিব ঝোলের জন্য জলটা। আর আজকে যেহেতু আর অন্য কিছু রান্না করব না, এজন্য ঝোলটা একটু বেশি করেই দিলাম। আর কই মাছের পাতলা ঝোল খেতে মন্দ লাগে না। এবার ঝোলটা অনেকটা জাল হয়েছে, শুকিয়ে গিয়েছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। আসলে কই মাছটা অনেকটা কড়া করে ভেজে নিয়েছি, তবে ভেজে খাওয়ার মতো না, তার চেয়ে একটু কম ভেজেছি। আর ভাজা মাছটা ঝোলে দিলে তিন চার মিনিটেই হয়ে যাবে। এবার রান্না করা শেষ, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, চলে এসেছি একটু ছাদে।
আসলে ছাদে না আসলে ভালো লাগে না। আর ভাবলাম যে জামা কাপড়গুলো শুকালো কি না একটু নিয়েও আসি, আর একটু ছাদ থেকে ঘুরেও আসি। ছাদে এসে মন তো দৌড়াদৌড়ি শুরু করেছে। আর কালকে বসন্ত, বসন্তে হলুদ শাড়ি পরেছিল, আজকে আবার হলুদ জামা পরেছে। মন তো বসন্তে খুবই এক্সাইটেড। এবার বাসায় চলে এসেছি। বাসায় এসে কয়েকটা পাটিজোড়া ভেজে নেব। আজকে অনেকগুলো ভাজবো না, কয়েকটা পাঁচ ভেজে নেব। একটু ক্ষীর করে রেখেছিলাম, আর বিকেলের জন্য কয়েকটা পাটিজোড়া ভেজে নেব। এবার এই তো কয়েকটা পাটিসাপটা ভেজে নিয়েছি। আসলে আমরা এই পিঠাকে পাটিসাপটা পাটিজোড়া দুইটাই বলি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।